Hey guys, আসসালামু আলাইকুম, welcome back to another video. So guys, আজকে আমরা যাচ্ছি হচ্ছে মতলব থানার বড় ব্রিজের উপরে। তো আমি আর আমার সাথে যাচ্ছে নীরব, একই সাথে আমরা একটা ভিডিওতে, ফুল ভিডিওতে আমরা মতলব ব্রিজটা ঘুরে দেখাবো আপনাদেরকে। তো এর আগেও এখানে এসেছি অনেকবার। আর যারা আপনারা চাঁদপুর সদর থেকে আসতে চান অবশ্যই তারা বাবুরহাট দিয়ে মতলব বাজার দিয়ে আসবেন। এটা হচ্ছে আপনার মতলব থেকে নারায়ণপুর রোডের মাঝখানে আর কি। এটা হচ্ছে আপনার মতলব ব্রিজ, বড় ব্রিজ আর কি, বেড়িবাঁধের ভিতরে যাওয়ার জন্য যে ব্রিজটা সেটা। তো এখানে আমি আর নীরব যাচ্ছি। আর এখানে এত অসম্ভব সুন্দর রাস্তা, যেটা খুবই মন জড়ানোর মতো। তো অবশ্যই আপনারা যারা আসতে চান, কচুয়া থেকে আসতে চান, তারা অবশ্যই কচুয়া বাজার দিয়ে, হাজীগঞ্জ দিয়ে, বাবুরহাট দিয়ে, তারপরে হচ্ছে মতলব বাজার থেকে আসতে পারেন। যেহেতু আমাদের বাসা হচ্ছে কচুয়া লাস্ট বর্ডার এবং কি মতলব উত্তরে লাস্ট বর্ডার, তো সেক্ষেত্রে আমরা মতলব উত্তর থেকে নারায়ণপুর বাজার দিয়ে ডিরেক্টলি আমরা এই ব্রিজে চলে আসছি। এর আগে অনেকবার আসছি। আর যারা বাইক দিয়ে আসেন অবশ্যই সেই লেভেলে একটা রাইড দিতে পারবেন, সেই আরামের একটা রাইড, সুন্দর একটা রাইড দিতে পারবেন, খুবই স্পিড উঠানোর মতোই। অ্যাকচুয়ালি আগে তত একটা অটোরিক্সা ছিল না, তার জন্য কোনো একটা ঝামেলা ছিল না, কিন্তু এখন বর্তমানে অটোরিক্সা প্রচুর পরিমাণে, তার জন্য একটু একটু দিক্কত হচ্ছে আমাদের চালানোর জন্য। তারপরেও সমস্যা নেই, অনেক স্পিডে চালানো যাচ্ছে। আর এখানে আসার সবচাইতে সুন্দর মুহূর্ত হচ্ছে বিকালবেলা আসার জন্য আর কি। তো আমরা এটা হচ্ছে ব্রিজের আগের দৃশ্যটা আর কি। তো আমরা এখন ব্রিজের উপরে যাবো। আর ব্রিজের উপরে অনেক ব্যবস্থা আছে এবং কি এখানে চটপটি, হালিম, সর্ব ধরনের আপনারা দোকান খুঁজে পাবেন। এখানে বিকালবেলা আসলে অনেক মানুষের ভিড় থাকে। তো এখানে শুক্রবার বিকাল এবং কি আপনাদের শনিবার বিকালে এরকম টাইমে অফ ডেতে অনেক পরিমাণে ভিড় থাকে, প্রতি ঈদের ভিতরেই অনেক ভিড় থাকে। তো অবশ্যই আপনারা যারা আসবেন, এখানে খুবই একটা সুন্দর মনোরম পরিবেশ ছিল। আমরা এক টানায় পুরা বাইকে পুরা ব্রিজটার উপরে উঠে গেলাম। এখান থেকে আমরা এই সাইড থেকে অন্য একটা সাইডে এই ব্রিজ দিয়ে চলে যাব। যারাই আসতে চান না কেন এখানে আসার বিকালবেলা আসবেন, আসর নামাজের পরে যারাই আসবেন এখানে আসবেন, অবশ্য অনেক সুন্দর একটা জিনিস উপভোগ করতে পারবেন। এখানকার রাস্তাঘাট এবং কি বেড়িবাঁধের যেই সুন্দর দিনগুলা, মুহূর্তগুলা, তো এগুলো আপনারা দেখে খুবই এনজয় করতে পারবেন। আর যারা বাইক দিয়ে আসেন না কেন, বাইক দিয়ে আসবেন, অবশ্যই দেখার মতো জায়গা থাকবে। অবশ্যই এই ব্রিজের উপর দিয়ে আপনারা মতলব উত্তরে যে আপনারা বেড়িবাঁধগুলো সেগুলো দেখতে পারবেন। অবশ্যই এখানে যারা আসবেন সুন্দরভাবে বিকালবেলা ঘুরে যাবেন। আর অবশ্যই আপনার ফ্যামিলির সাথে আসবেন। বেড়িবাঁধের জায়গাগুলো অসম্ভব সুন্দর ছিল আমাদের মুহূর্তগুলো। তো পরবর্তীতে এখানে আসার পর আমাদের এই গরুটা এর আগের যখন আসছিলাম তখন এই সামনে এই জায়গাটা তারা ছিল, খুবই একটা অসহ্যকর ছিল, অনেক স্পিডে চালানো পরে দিয়া কি বলবো, আর এত রৌদ্র ছিল, পুরো ঘামায় গেছি। পরবর্তীতে বললাম যে ঠান্ডা একটু খেয়ে নিই, হাত মুখ ধুয়ে নিই আর কি। অনেক পরিমাণে একদম কালো হয়ে গিয়েছি বলার বাইরে, এরকম কালোর মতো হয়ে গিয়েছে। তো নীরব গাড়ি থেকে নেমে গেল আর অবশেষে আমার শুট নিতেছিল আর কি, পুরা চেহারা কালো হয়ে গেছে রোদ্রুতে। তো পরবর্তীতে আর কি করবো, এখানে ঘোরাফেরা করে একটু পানি নিলাম, পানি খাওয়া দাওয়া করে তো পরবর্তীতে আমরা চলে গেলাম, বিকাল হয়ে গেল একটু। তো ব্রিজের উপরে আসার পরে অলরেডি দেখেন ওই সময় দোকান ছিল না, এখন দোকান অলরেডি চলে আসছে। এরকম অনেক দোকান, অসংখ্য দোকান আসে এখানে। তো অনেক মানুষ এখানে ভিড় রাখে ঘোরাঘুরি করার জন্য, কেউ রিলেটিভ আত্মীয় স্বজন নিয়ে আসে। তো পরবর্তীতে আমরা এসব ঘোরাফেরা করে তো ব্রিজের উপরে একটু শ্যুট নিলাম আর কি, আমি আর নীরব একসাথে শ্যুট নেওয়ার পরে তো এখান থেকে চলে যাব আমাদের বাসায়। আর এখানে আসছি, তার মানে টিকটকের মতো একটু ভিডিও বানাবো না সিনেমাটিক দিয়ে, তো এটা কি হয়? তো অবশেষে আমরা সিনেমাটিক ভিডিও একটু বানালাম একটা, নীরব একটা বানালো, আমি একটা বানালাম। তো বানিয়ে ব্যাস অবশেষে আমাদের বাড়ির উদ্দেশ্যে রওনা করে গেলাম। আর যারাই অবশ্যই এখানে আসবেন, ঘুরে যাবেন।